Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য Morir moa recipe নিয়ে এসেছি। এই Morir moa বানাতে গেলে অনেকেই নাকি পাক আসে না ভালো করে। কিভাবে পারফেক্টলি তৈরি করা হয় এই Morir moa, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। Morir moa তৈরি করার জন্য আগে গুড়টাকে জাল করে নিতে হবে। এখানে আমি একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের মতো জল। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব গুড়। মোয়া কিন্তু আখের গুড় দিয়ে তৈরি করা হয়। আখের গুড় দিয়ে মোয়া তৈরি করলে মোয়াটা খেতেও ভালো হয় এবং বানাতেও সুবিধে হয়। এখানে আমি গুড় নিয়েছি 300 গ্রাম। 1 কাপ জলের সাথে 300 গ্রাম গুড় মিক্স করে দিলাম। এখন গুড়টাকে ভালো করে জাল করে নিতে হবে। যতক্ষণ না গুড়টা ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে গুড়টা লেগে যেতে পারে নিচে। সো দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু মেল্ট হয়ে গেছে খুবই ভালো করে। এখন গুড়টাকে ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন যে পারফেক্ট আছে একদম মোয়া পাক দেওয়ার জন্য গুড়টা? দেখুন গুড়টা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন গুড়টাকে কি করব, একটু হাতে নিয়ে দেখব। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। দেখুন একটু হাতে নিয়ে দেখে নিচ্ছি। দেখুন লাস্ট কিন্তু দেখুন একটা সুতোর মতো দেখা যাচ্ছে, তার মানে গুড়টা আমার ভালো করে পাক এসে গেছে। সেটাও যদি না বুঝেন তাহলে আমি আরেকটা পদ্ধতি বলছি। একটা বাটিতে এভাবে জল নিয়ে নেবেন, ঠান্ডা জল। এই জলের মধ্যে জাল দেওয়া গুড়টা একটু দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে যখনই দেখবেন এরকম একটা দলা পাকে শক্ত হয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন সুন্দর পাক এসে গেছে গুড়ের মধ্যে। আর যদি গুড়টা জলের সাথে মিশে যায় সাথে সাথে, তাহলে আরেকটু সময় গুড়টাকে জাল দিয়ে নেবেন। দেখুন একদম পারফেক্ট আছে। এখন গ্যাসের ফ্লেমটা সাথে সাথে বন্ধ করে দেব। বেশি সময় কিন্তু গুড় পাক দেবেন না। বন্ধ করে দিয়ে তারপর অ্যাড করে দেব মুড়ি। মুড়ি আমি একসাথেই দেবো না, অল্প অল্প করে দেবো আর এইভাবে মিক্স করতে থাকবো। এখানে আমি প্রায় 200 গ্রামের মতো মুড়ি দিয়ে দিয়েছি। মুড়িটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন প্রায় মিক্স করে নিয়েছি। এর মধ্যে আমি আবারও মুড়ি অ্যাড করেছি। গুড়টা কিন্তু বেশি ভিজে ভিজে ভাব থাকলে তাহলে মুড়ি অ্যাড করবেন, যদি শুকনো হয়ে যায় তাহলে আর অ্যাড করার প্রয়োজন নেই। দেখুন আমি আবারও অ্যাড করেছি মুড়ি। দেখুন প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। প্রায় এখানে 400 গ্রাম মুড়ি অ্যাড করলাম। 300 গ্রাম গুড়ের সাথে 400 গ্রাম মুড়ি অ্যাড করলাম। এই মাপটাই কিন্তু একদম পারফেক্ট মাপ, এই হিসেবেই আপনারা করবেন। তো বন্ধুরা ভালো করে মিক্স করে নিয়েছি। তো চলুন এখন মোয়াগুলো পাক দিয়ে নিই। হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, তাহলে আর হাতে লেগে যাবে না। এইভাবে অল্প অল্প করে নিয়ে মোয়াগুলো তৈরি করে নেব। আপনারা যদি বড় করতে চান তাহলে একটু বড় বড় করতে পারেন, আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে মোয়াগুলো তৈরি হয়ে যাচ্ছে। মোয়া পাক দেওয়ার কিন্তু মেন হচ্ছে গুড় জাল দেওয়ার প্রসেসটা খুবই ভালোভাবে করতে হবে, তবেই মোয়াগুলো সুন্দর তৈরি হবে। এখন সবগুলো মোয়া সেম প্রসেসে আমি পাক দিয়ে নেব। আচ্ছা, মোয়াটা যখন পাক দেওয়া হয়ে যায়, লাস্টে যখন অল্প অল্প লেগে থাকে সেটা কিন্তু উঠতে চায় না। দেখুন ঠিক এরকম হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পর কড়াই থেকে এভাবে উঠতে চায় না, দেখুন দেখতেই পাচ্ছেন। এখন এটাকে কি করতে হবে, তো চলুন আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এটাকে আবার গ্যাসের ফ্লেমে বসিয়ে দিবেন। দেখুন বসিয়ে দিয়েছি। 1 মিনিট সময় এভাবে একটু গরম করে নিলেই দেখবেন সুন্দর উঠে যাবে। দেখুন প্রায় 1 মিনিট সময় হয়ে গেছে, সামান্য একটু গরম হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে উঠে গিয়ে আবারও মোয়াগুলো সুন্দরভাবে পাক দেওয়া যাচ্ছে। দেখুন এখন মোয়াগুলো সবগুলো পাক দিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, সবগুলো মোয়া আমি তৈরি করে নিয়েছি। দেখুন কতটা মোয়া তৈরি হয়েছে, প্রায় 400 গ্রাম মুড়ির দেখুন কতটা মোয়া তৈরি হয়েছে। মোয়া তৈরি করতে কিন্তু সকলেই জানে প্রায়, কিন্তু যারা না জানে তাদের জন্য আশা করছি আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।